দূরের এক বনে টুনি তার সৎ মা আর সৎ বোন টিনার সাথে বাস করত।
মা, মা, ও মা, আমার না গরম গরম আলুর পোস্ত খেতে খুব ইচ্ছে করছে। ওই টুনিকে এক্ষুনি আমাকে আলুর পোস্ত বানিয়ে দিতে বলো না মা।
হ্যাঁ রে মা, বলছি দাঁড়া, কিন্তু ওই নবাব জাতিকে তো দেখছিই না। আর ও কি বাড়ি থেকে চলে গিয়েছে নাকি? গেলে তো আমাদেরই ভালো হতো, যত সব।
ওই কপালপুরি কাঙ্গালিটা এখনো ঘুমাচ্ছে মা।
কি এত বেলা হয়েছে তবুও ঘুমাচ্ছে? দাঁড়া, ওকে আমি দেখাচ্ছি মজা। এরপর পায়েল একটা লাঠি নিয়ে টুনির ঘরে যায় আর টুনিকে মারতে থাকে।
কি করছো কি মা? ও আমাকে মারছো কেন? মেরো না মা, আমাকে মেরো না, আমি অসুস্থ, আমার খুবই জ্বর এসেছে। আর মেরো না মা আমাকে, আমার খুব লাগছে।
জ্বর না ছাই, তোর এসব কাজ না করার বাহানা তাই না? যা এক্ষুনি আমার মেয়ের জন্য আলুর পোস্ত বানিয়ে আন, যা বলছি।
মা, জ্বরে আমার হাত পা কাঁপছে আর তুমি আমাকে বলছো বাহানা করছি। মা, আমার জায়গায় যদি টিনা হতো তাহলে কি তুমি এমন করতে পারতে? পারতে না তো।
কি বললি তুই? তোর এই কুচি চেহারার সাথে আমার এত সুন্দরী মেয়ের সাথে তুলনা করছিস? তোর সাহস তো কম নয় রে। যা যা বলছি, কাজ কর। পায়েল টুনিকে ঘাড় ধাক্কা দিয়ে রান্নাঘরে পাঠিয়ে দেয় আর নিরুপায় হয়ে টুনি রান্নাঘরে যায় আর টিনার জন্য রান্না করে। এভাবে অত্যাচারের মধ্য দিয়ে টুনি দিন কাটতে থাকে। একদিন টুনি নলকূপের পাশে থালা বাসন মাজতে থাকে আর কান্না করতে করতে বলে,
বাবা, কেন তুমি দ্বিতীয় বিয়ে করে আমাকে নরকে রেখে চলে গেছো? জানো বাবা, তুমি চলে যাওয়ার পর থেকে এরা আমাকে দিয়ে অনেক কাজ করায়, আমাকে ঠিক মতো খেতেও দেয় না। মা, বাবা, আমি তোমাদের কাছে যেতে চাই। হে সৃষ্টিকর্তা, তুমি আমার মতো অভাগিনীকে কেন বাঁচিয়ে রেখেছো?
এমন সময় পায়েল চিৎকার করে বলতে থাকে, হ্যাঁ রে, আজকে দুপুরে খাবার এখনো বানাসনি কেন? হ্যাঁ, আমাদেরকে কি তুই উপোস রাখার বুদ্ধি করেছিস নাকি শুনি?
এই তো আসছি মা।
টুনি চোখ মুছে ঘরে যায় আর ওদের দুই মা মেয়েকে খেতে দেয়। টিনা একবার মুখে খাবার দিয়ে ফেলে দেয় আর বলে,
ওরে বাবা রে, ঝাল! উফ, কি ঝাল হয়েছে মা! উম, আমার যে খুব ঝাল লেগেছে।
এই নে মা, তুই পানি খা। শয়তান টুনি, তোর এত বড় সাহস, আজকে তোকে আমি এ বাড়ি থেকে তাড়িয়েই ছাড়বো।
পায়েল এ কথা বলে টুনিকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। টুনি কান্না করতে করতে একটা নদীর ধারে যায় আর বলতে থাকে,
এই পৃথিবীতে কেউ আমার আপন নয়, আমি এই জীবন আর রাখবো না। বাবা মা, আমি আসছি তোমাদের কাছে।
টুনি নদীতে ঝাঁপ দেয় আত্মহত্যা করার জন্য, কিন্তু টুনি মৃত্যুবরণ করার পরিবর্তে একটা নৌকায় করে নদীর উপরে ভেসে ওঠে। টুনির মাথায় বেশ লম্বা চুল ঝুলতে থাকে। টুনির মৃত্যুর পরিবর্তে বেঁচে উপরে উঠে আসায় বেশ অবাক হয়ে যায় আর বলতে থাকে,
এ কি, আমি মৃত্যুবরণ করার জন্য নদীতে ঝাঁপ দিয়েছিলাম, কিন্তু আমি বেঁচে গেলাম কি করে? আর আমার মাথায় লম্বা ঘন চুল আসলো কি করে? এটা আবার কোনো বিপদ নয় তো?
এমন সময় নদী কথা বলে ওঠে,
না সুন্দরী পাখি, এটা কোনো তোমার বিপদ নয়। তুমি যে নদীতে ডুব দিয়েছো এটা কোনো সাধারণ নদী নয়। ওই চুল নদী তোমাকে আশীর্বাদ স্বরূপ দিয়েছে। এই চুল তোমাকে সাহায্য করবে।
চুল আমাকে সাহায্য করবে? কিন্তু কিভাবে?
সেটা তুমি সময় হলেই বুঝতে পারবে। এবার তুমি ফিরে যেতে পারো সুন্দরী পাখি।
এরপর টুনি নদীর পাড়ে এসে ওঠে আর খুশি মনে বাড়িতে ফিরে যায় আর তার ঘরের আয়নার সামনে বসে। টুনি তার চুল দেখে বেশ খুশি হয় আর চুলে হাত বোলাতে থাকে, আর চুলে হাত বোলাতেই তার হাতে একটা রঙিন গোলাপ আসে। টুনি রঙিন গোলাপটা দেখে বলতে থাকে,
আরে আমার চুলে তো কোনো রঙিন গোলাপ ছিল না, তাহলে রঙিন গোলাপটা এলো কোথা থেকে?
দেখতে দেখতে টুনির হাতের গোলাপটা একটা সোনার গোলাপে পরিণত হয়। এ দেখে টুনি আরো বেশি অবাক হয়ে যায়।
এই গোলাপটা তো রঙিন ছিল, তাহলে এটা সোনায় হলো কি করে? দেখি তো আর একবার চুলে হাত দিয়ে।
এরপর টুনি আর একবার চুলে হাত দেয়, আবারও একটা রঙিন গোলাপ টুনির হাতে আসে, আর ওই রঙিন গোলাপটাও কিছুক্ষণ পর সোনার গোলাপ হয়ে যায়।
তার মানে নদী ঠিকই বলেছিল যে এই চুলই আমাকে সাহায্য করবে।
এমন সময় টিনা টুনির এত লম্বা চুল দেখে ভীষণ ভয় পেয়ে যায় আর চিৎকার করে ওঠে,
এ কি ভূত মা, আমাদের ঘরে চুলওয়ালি ভূত এসেছে, লাঠি নিয়ে এসো মা, লাঠি নিয়ে এসো। আরে কি বলছিস কি, আমি টুনি, তোর দিদি রে। কি, তোর মাথায় এত লম্বা চুল আসলো কোথা থেকে? তুই নিশ্চয়ই আমাদের ক্ষতি করার জন্য এই চুল নিয়ে এসেছিস তাই না? তোকে তো আজ আমরা ছাড়ছি না। কি বলছিস কি এইসব, আমার সব কথা শোন আগে।
পায়েল আর টিনা টুনির কোনো কথা না শুনে টুনিকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়।
আমি আর ওই বাড়িতে ফিরবো না, আমি আমার চুলের রঙিন গোলাপ ফুলের সাহায্যে এখানে নতুন বাড়ি বানাবো আর একা একাই বাস করব।
যেই ভাবা সেই কাজ। টুনি তার চুলের রঙিন গোলাপ ফুলের সাহায্যে অনেক ধনী হয়ে যায়। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। পায়েল আর টিনা একদিন টুনির বাড়ির সামন দিয়ে যাচ্ছিল। টিনা টুনিকে ওই বাড়ি থেকে বেরিয়ে আসতে দেখে আর বলতে থাকে,
মা দেখো, টুনি কত বড় বাড়ির ভিতর থেকে বেরিয়ে আসছে, কিন্তু মা ওই এত বড় বাড়ির মালিক হলো কি করে?
আমিও তো কিছু বুঝতে পারছি না রে মা, ও আবার কোনো গুপ্ত ধন টন পায়নি তো?
মা, আমাদের ওর উপর নজর রাখতে হবে, জানতেই হবে রহস্যটা কি।
পায়েল আর টিনা টুনির উপর নজর রাখতে শুরু করে। টুনি প্রতিদিনের মতো আজকেও আয়নার সামনে বসে চুলে হাত বোলায় আর সাথে সাথে একটা রঙিন গোলাপ ওর হাতে আসে আর কিছুক্ষণ পর ওই রঙিন গোলাপটা সোনায় পরিণত হয়। টুনির এসব কর্মকাণ্ড লুকিয়ে লুকিয়ে ওরা মা মেয়ে দেখে ফেলে আর বলতে থাকে,
মা, যে করেই হোক টুনির চুলের রঙিন গোলাপ আমাদের চাই চাই। যদি একবার আমরা ওই সোনা গোলাপ হাতে পাই তাহলে আমরা অনেক ধনী হয়ে যাব। মা, আমার কাছে একটা বুদ্ধি আছে, শোনো।
এরপর টিনা পায়েলের কানে কানে বুদ্ধিটা বলে। ওরা দুজন বুদ্ধিমতো টুনি ঘরে ঢোকে আর টুনিকে তার ঘর থেকে নিয়ে একটা রশি দিয়ে বাঁধে আর বলতে থাকে,
তোর চুলের রহস্য আমরা জানতে পেরেছি, যদি তুই বাঁচতে চাস তাহলে চুলে হাত বোলা আর অনেকগুলো রঙিন গোলাপ দে আমাদের, দে বলছি।
তোমরা এখানেও এসেছো আমাকে অত্যাচার করতে? লোভী অত্যাচারী, আমার কাছে যা চাইছো তা আমি তোমাদের কখনোই দিব না।
টুনির এমন কথা শুনে পায়েলের ভীষণ রাগ হয়।
রঙিন গোলাপ দিবি না তাই তো, তবে মরার জন্য প্রস্তুত হ তুই।
টুনি পায়েলের কথা শুনে তার মাথা চুলে হাত বোলায়। টুনির হাতে একটা রঙিন গোলাপ আসে। টুনি সে রঙিন গোলাপটা মাটিতে ফেলে দেয় আর সাথে সাথে রঙিন গোলাপটা সোনায় পরিণত না হয়ে সাপে পরিণত হয়।
আরে আরে, এ তো একটা আস্ত সাপ। টিনা, বাঁচতে চাইলে পালা মা, পালা।
ওরা যেই না পালাতে যায় অমনি সাপটা ওদের ছোবল মারে আর সাথে সাথে ওরা মারা যায়। আর সাপটা টুনির বাঁধন খুলে দিয়ে ওখানে অদৃশ্য হয়ে যায়। এরপর থেকে টুনি তার চুলের রঙিন গোলাপ নিয়ে অনেক সুখে শান্তিতে বাস করতে থাকে।